বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহিলি যুগে যারা উত্তম ছিলেন, ইসলামী যুগে তাহারাই উত্তম, যখন তারা কোরআনের জ্ঞান অর্জন করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি এবং সংক্ষিপ্ত তর্জমা করেছি, এটি মিশকাত শরীফের দুইশো এক নম্বর হাদিস। ইসলাম গ্রহণ করার আগে যারা অমুসলিম সমাজের উত্তম ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন, ইসলাম গ্রহণ করার পর যখন তারা কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান অর্জন করেন, তখন মুসলিম সমাজে তারাই উত্তম ব্যক্তি হিসেবে পরিগণিত হয়েছেন। ইসলাম গ্রহণ করার আগে কাফের সমাজে যারা সাহসী এবং বীর হিসেবে পরিচিতি পান, ইসলাম গ্রহণ করার পর মুসলিম সমাজে তাহারাই সাহসী এবং বীর হিসেবে নিজেকে অধিষ্ঠিত করেছেন, কারণ তারা উহির জ্ঞান অর্জন করেছেন, কোরআনের জ্ঞান অর্জন করেছেন, হাদিসের জ্ঞান অর্জন করেছেন। ইসলাম গ্রহণ করার আগে তৎকালীন জাহেলি তমস্যাচ্ছন্ন যুগে হযরত উমর, হযরত আবু বকর, হযরত উসমান, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সেই সমাজের শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন। ইসলাম গ্রহণ করার পর তারা কোরআনের জ্ঞান অর্জন করে, হাদিসের জ্ঞান অর্জন করে, উহির জ্ঞান অর্জন করে তারা মুসলিম সমাজে তারা শ্রেষ্ঠত্বের আসনে তারা অধিষ্ঠিত হয়েছেন। অর্থাৎ যে কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর কোরআনের জ্ঞান অর্জন করে, হাদিসের জ্ঞান অর্জন করে এবং সে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান বাস্তব জীবনে পরিপূর্ণ অনুশীলনের মাধ্যমে তারা দুনিয়াতে সম্মান পেতে পারে, দুনিয়াতে শান্তি পেতে পারে এবং আখিরাতে মুক্তি পেতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু রাওয়াহুল মুসলিমুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যখন মারা যায় মৃত্যুর সাথে সাথে তার আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল ব্যতীত: সদকায়ে জারিয়া, এমন জ্ঞান যা মানবতার কল্যাণ সাধিত হয়, এমন সুসন্তান যে মৃত্যুর পর তার পিতামাতার জন্য দোয়া করে। রওয়াহুল মুসলিমুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মিশকাত শরীফের কিতাবুল ইলমুল ফাসলুল আউয়াল অধ্যায়ের দুইশো তিন নম্বর হাদিসটি তিলাওয়াত করেছি এবং সংক্ষিপ্ত তর্জমা করেছি। ওয়ান আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু ক্বালা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানুন কাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সলাসাতিন, তিনটি আমল ব্যতীত, মিন সদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া, এমন দান যে যেটা হলো যেটা মৃত্যুর পরেও এটা জারি থাকে, যেমন রাস্তাঘাট তৈরি করা, ব্রিজ তৈরি করা, স্কুল মাদ্রাসা তৈরি করা, নলকূপ দেওয়া, জনকল্যাণমূলক কাজ যদি আমরা করে যাই তাহলে মৃত্যুর পরেও আমাদের আমলনামায় সদকায়ে জারিয়া হিসেবে আমল যোগ হইতে থাকবে। ওয়া ইলমুল ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান যে জনকল্যাণমূলক জ্ঞান, কাউকে কোরআন শিক্ষা দেওয়া, ইসলাম শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া, কোরআনের কিতাব রচনা করে দেওয়া। আও ওয়ালাদিন সলিহিন, নেককান নেককার সন্তান রেখে যাওয়া, যে সন্তান ইয়াদউ লাহু, যে সন্তান তার পিতামাতার জন্য দোয়া করবে। সুতরাং আমাদের সন্তানকে নেককার সন্তান হিসেবে গড়ে তুলতে হবে, তাকে কোরআন শিক্ষা দিতে হবে, ইসলাম শিক্ষা দিতে হবে এবং সন্তানেরও উচিত হবে তার পিতামাতার মৃত্যুর পর ইয়াদউ লাহু, পিতামাতার জন্য দোয়া করা। রওয়াহুল মুসলিমুন, এটি মুসলিম শরীফের হাদিস।